অংশ সত্য তেমনটিও হতে পারে প্রচারণার একটা থিম হচ্ছে এইরকম যে শেখ হাসিনা নিজেই বলেছেন যে টুক করে তিনি ঢুকে পড়বেন আজকে নতুন না দ্বিতীয়ত তিনি কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আছে এখন দিল্লির একটি সামরিক বিমান বায়ু সেনাদের তাকে নামিয়ে দিয়ে এসছিল আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের সেটি ক্রু সহ নিরাপদে কিন্তু প্রত্যাবর্তন করেছে আর এক সেনা হেফাজত থেকে আরেক সেনা হেফাজতে এই যে হস্তান্তরিত হওয়া সেটি আহ আপনার উইথ প্রোটোকলিং সেটা একটা ডাইমেনশন আরেকটা হচ্ছে আমরা প্রচারণার খাতিরে যে কয়নেজ ব্যবহার করেছি এখানে কোটান কোট শেখ হাসিনা পালিয়ে গেছে এটা যারা শেখ হাসিনাকে পছন্দ করেন না শেখ হাসিনাকে ওন করেন না যারা শেখ হাসিনাকে ঘৃণা করেন তারা কিন্তু সমস্যারে দল নির্বিশেষে এটা জামাতে ইসলামী হোক আর বিএনপি হোক বা নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি সেটি হোক বা আপনার বাম ধারার যারা আন্দোলনে শরিক হয়েছিলেন হাসিনা সরকার উৎখাতে তারাই হোক সেই কয়নিসটা ব্যবহার করছেন আর আপনার নির্মোহ ভাবে যে বিষয়টি খেয়াল করা দরকার আমাদের স্টেট উইদিন স্টেট অ্যাক্টর যারা যেমন ধরুন এনএসআই ডিজিএফআই স্পেশাল ব্রাঞ্চ তারপরে যে বাহিনীগুলোর ইন্টেলিজেন্স অর্গান আছে এমআই নেভেল ইন্টেলিজেন্স এয়ার ইন্টেলিজেন্স বিজিবি ইন্টেলিজেন্স এদের উইথ ডিউ রেসপেক্ট মানে আশা করি কেউ অফেন্স হিসেবে নেবেন না বিষয়টা আমি খুব ফার রিচিং একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটা বলছি অ্যাটিচিউডটা ক্ল্যারিক্যাল এবং মোড অফ অপারেশন ক্ল্যারিক্যাল স্টাইল অ্যানালগ আর আমরা ক্যাটার করছি ডিজিটাল একটা ওয়ার্ল্ড তো ফলে যে তৈরি হচ্ছে তার ফলে কিছু ফিক্সেশন আছে যেমন একটা লোক কোন একটা পদে আছে সেই লোকটার আত্মীয় স্বজন কি করে এখন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কিন্তু ডিফারেন্ট ইউনিক আশরাফুল মুল আমরা বলি আল্লাহ অভাবিত পূর্ব অপূর্ব সৃষ্টি এখন একজন আরেকজন প্রোটোটাইপ তো হবে না এখন কারো চাচা বা মামা বা বাবা বা মা আওয়ামী লীগ করে বলে তার পুত্র বা কন্যা একই মনোবৃত্তির লোক হবে এই যে ফিক্সেশন এর থেকে বেরিয়ে আসতে হবে এখন কিন্তু সেবা ওই অর্থে পাচ্ছেন না এক ধরনের প্রতিহিংসার কালচার তৈরি হচ্ছে এবং যারা সার্ভিসে আছেন তারাই একে অপরের শত্রুতে পরিণত হচ্ছেন যেখানে টিম স্পিরিটটা খুব জরুরি ভিত্তিতে দরকার ছিল আর ওই যে আপনার অ্যানালগ মাইন্ডসেট নিয়ে ডিজিটাল সার্ভিস সার্ভিস তো আপনি প্রদান করতে পারবেন না সে বিষয়টাও আছে এখন ধরুন আপনি একটা কালার রেভলিউশন করলেন করে আপনার দীর্ঘদিন প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিলেন এরকম একটা সরকারকে উৎখাত করলেন এই ধরনের ঘটনা বাংলাদেশে প্রথম হয়েছে তা তো নয় তিউনিশিয়ার মতো দেশে হয়েছে অন্যান্য দেশে হয়েছে আমরা দেখেছি এখন আপনি যদি মনে করেন এটা মৌরসি পাটটা দিস ইজ দ্য লাস্ট গভর্নমেন্ট ছিলেন কায় আপনি পরে প্রাপ্ত পরিণত হয়েছেন কিন্তু ওই অর্গানের মধ্যে তো আছেন মাইন্ডসেটটা তো ওই ক্লারিক্যালি রয়ে গেছে তো ফলে আপনি এই যে ইনোভেটিভ যে একটা যেটা দরকার ছিল আপনার

যে না এখন আমাদের এখানে কিন্তু আমরা ওই এটা তো শীত নিদ্রায় আছে অপেক্ষায় আছে আমি তো আমাদের সঙ্গে তো সবার সকল পক্ষের লোকজনের সঙ্গে কথা হয় তাদের বক্তব্য হচ্ছে তাদেরকে যে অ্যাডভাইজারিটা দেওয়া হয়েছে যে তোমরা এখন নিরাপদে থাকো লুকিয়ে থাকো আহ শীত নিদ্রায় থাকো মানে ওই হাইবার নেশনে যেমন সাপ থাকে শীতের সময় সেরকম কিন্তু তোমার যে সাপ হিসেবে দংশন করার ক্ষমতা সেটা কিন্তু যায়নি। তোমার পর্যাপ্ত আছে আপনাকে তো সেটা আপনি তো হাজার হাজার লোকের গায়ে গুলি চালাতে পারবেন না আর ওই যে আপনার দরবারের যেটি সিদ্ধান্তটা হয়েছে রুলস অব এঙ্গেজমেন্টটা যে আমরা নিরস্ত্র জনগণের ওকে গুলি ছুড়বো না এমনিশন থাকলেও ব্যবহার করব না সেটা তো বলবৎ আছে এখন যিনি বিএনপি করেন যিনি আপনার জামাতে ইসলাম করেন বা যিনি এই নতুন প্রজন্মের মানুষ সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন কোটা মুভমেন্ট থেকে এক দফা মুভমেন্টে চলে গিয়েছিলেন তার বুকে যেমন আপনি গুলি চালাতে অপরগতা প্রকাশ করেছেন একই অবস্থা তো এখানে হবে এবং এটার প্রতিক্রিয়া আন্তর্জাতিকভাবে যে অপরাধের

আপনার এটা তো হবে বিষয়টা আগের মতো সহজ সরল নয় এটা অনেক বেশি কমপ্লিকেটেড অনেক বেশি কমপ্লেক্স কিন্তু তারপরেও এন্ড অফ দ্য ডে আপনি যেই পথে এসছেন সেই পথে কিন্তু আপনাকে ফিরে যেতে হবে কায়দা নেই অন্যভাবে অন্যভাবে এটাকে ইন্টারপ্রেট করার এটা হবে ব্লাডি এটা হবে রক্তাক্ত কিন্তু ইন্টার দ্য ড্রাগন এক্সিট দ্য ড্রাগন খেলাটা একই রকম ফর্ম ধরনটা আলাদা

এই শান্তিপ্রিয় এই অঞ্চলটার উপরে জোর করে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে না পাকিস্তান তো বাঁধো করেছে আমাদের বাংলা ভাষাশী মানুষকে অস্ত্র হাতে তুলে নিতে পার্সনাল প্রোটেকশন নির্বিচার জিগণ হত্যা সেটার প্রতিক্রিয়াই তো মানুষ আবার রুখে দাঁড়িয়েছে স্যার আমরা যখন দেখলাম শেখ হাসিনার পতনের পরে বিভিন্ন জায়গায় যে